আসসালামু আলাইকুম। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি আসলে সম্ভবত বাংলাদেশের নতুন বিতর্কিত ব্যক্তি, বিতর্ক ছড়ানো ব্যক্তি হিসেবে পরিচিত হতে যাচ্ছেন। ওনার এক্স অ্যাকাউন্ট থেকে নারীদের প্রস্টিটিউট বলা হয়, তারপর বলা হয় যে এটা হ্যাক হয়েছিল। কিন্তু নারী নিয়ে ওনার যে কথাগুলো, এই কথাগুলো ওই এক্স অ্যাকাউন্টে তাই ছিল, শুধু বাড়তি একটা শব্দ যোগ হয়েছিল প্রস্টিটিউট। এখন এটা নিয়ে যেসব কথাবার্তা চলছে, এটা বোঝার মতো বুদ্ধি বা বিবেক বাংলাদেশের মানুষের আছে বলে আমি মনে করি, এবং বাংলাদেশের মানুষ বুঝে নেবে মুনাফেক যখন যা বলে তখন তা মিথ্যা কথাই বলে। অর্থাৎ কোনো একটা কথা বলা প্রথম ছড়িয়ে দেয়, ছড়িয়ে দিয়ে যদি কোনো রিয়াকশান না হয় তাহলে সে আবার তার জায়গাতেই ঠিক থাকে, আর যদি দেখে রিয়াকশানটা তার বিরুদ্ধে যাচ্ছে তখন সে তার এটা সরিয়ে নেয়। তো সেই ডাক্তার শফিক, চুম্মা শফিক, বাটপার শফিক, মুনাফেক শফিক, যেই নামই ডাকি না কেন, যিনি নিজেকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বলে পরিচয় দেন, কিন্তু ওনার পরিবারের মুক্তিযোদ্ধাকে আমরা এখনো জানি না। তো উনি গতকালকে চট্টগ্রামে বললেন যে জিয়া নন, স্বাধীনতার প্রথম ঘোষক অলিয়া ডক্টর অলি আহমেদ চট্টগ্রামে উনি তার জনসভায় এটা বললেন। অর্থাৎ নতুন বয়ান শুরু হয়েছে যে এখন স্বাধীনতার ঘোষক হিসেবে তারা অলি আহমেদকে পরিচিত করে দিচ্ছেন। তো বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা গুপ্ত শিবির কথাটি খুব শুনে আসছি। অর্থাৎ শিবিরেরা গুপ্ত থেকে ছাত্রলীগকে ধ্বংস করেছে, ছাত্রলীগের ভিতরে থেকে যত আকাম কুকাম করেছে যার দায় নিতে হয়েছে ছাত্রলীগকে। তো সেই গুপ্ত শুধু এখন তো দেখছি গুপ্ত শিবির না, আসলে গুপ্ত জামাতও রয়েছিল। বিএনপির নেতারাও বলছেন যে তাদের দলে যে এই গুপ্ত জামাত ছিল তারা বুঝতে পারেননি। আর বাংলাদেশের প্রশাসনে আপনার আশেপাশে যেখানেই দেখবেন কে গুপ্ত জামাত, আপনি এখন তাদের আচার আচরণে বুঝবেন যে, কারণ তাদের তাদেরকে বেরিয়ে আসতে হচ্ছে। অর্থাৎ তারা মনে করেছে এবার যদি তারা যদি ক্ষমতাসীন হতে না পারে তাহলে এই সুযোগ আর তারা কখনো পাবে না। তাই প্রত্যেকে তার খোলস ছেড়ে বেরিয়ে আসছে ইচ্ছায় বা অনিচ্ছায়, আচার আচরণে, কথাবার্তায়, যে কোনোভাবেই হোক তারা বেরিয়ে আসছে। বেরিয়ে এসে তারা দাঁড়িপাল্লার জন্য ভোট চাইছে, জামাতের পক্ষে বয়ান গাইছে। তো এরই মধ্যে আমরা দেখতে পেলাম দুজন মুক্তিযোদ্ধা, একজন হচ্ছে যে মেজর আখতারুজ্জামান, যিনি আসলে মুক্তিযোদ্ধা নামে পরিচিত, এতে দুজনই মুক্তিযোদ্ধা নামে পরিচিত। তারা দুজনেই বিএনপি করতেন, বিএনপির এমপি ছিলেন, কেউ মন্ত্রীও ছিলেন। একজন হচ্ছেন যে মেজর আক্তার, একজন হচ্ছেন কর্নেল অলি। তো দুজনেই জামাতের সম্বন্ধে ভালো ভালো কথাবার্তা বলছেন, আর মেজর আক্তার তো জামাতে যোগ দিয়েছেন। তো আমরা কি ধরে নেব যে এরা উনিশশো একাত্তর সালে গোলাম আজমের সাথে কনসাল্ট করে বা গোলাম আজমের নির্দেশে এই দুজন ব্যক্তি অলি আর মেজর আক্তার বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যাতে পাকিস্তানিদেরকে সহায়তা করা যায়, পাকিস্তানিদের বিভিন্ন ইনফরমেশন দেওয়া যায়, কিন্তু গত চুয়ান্ন বছর তারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা পরিচয় ধরে রেখেছিলেন, যেহেতু তাদের আসল পরিচয় তারা বের হতে পারছিলেন না। তো এই দুই হাজার চব্বিশের ফলে তাদেরকে মনে হয়েছে যে না, আসলে বাংলাদেশটা এখন তারা সত্যিকার অর্থে তাদের মতো হয়েছে, অতএব তারা তাদের খোলস ছেড়ে তারা তাদের দলে যোগ দিলেন। অলি আহমেদ এবং মেজর আক্তার, এদের মতো আরও কিছু পাওয়া যাবে যারা ছিল গুপ্ত রাজাকার, যারা মুক্তিযুদ্ধ করেছে, সেটা মুক্তিযুদ্ধের প্রয়োজনে নয়, বাংলাদেশের প্রয়োজনে নয়, সেটা করেছিল রাজাকারদের প্রয়োজনে, অর্থাৎ পাকিস্তানের প্রয়োজনে। এখন এই কথা বলতেই পারি আমরা, কারণ তাদের আচার আচরণ, তাদের, কারণ আপনি যদি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ করে থাকেন, আপনার পক্ষে কখনোই জামাতকে মেনে নেওয়া সম্ভব না, কোনোদিনই সম্ভব না, কোনোদিনই সম্ভব না। অতএব এরা সবাই গুপ্ত রাজাকার। এদের এই গুপ্ত রাজাকার যেগুলো আছে তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের তাদের নাম প্রকাশ করুন। ধন্যবাদ।